আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে রানাস টিচিং হোমে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, রানাস টিচিং হোমের 40,000 সাবস্ক্রাইবারের যে চ্যানেলটি রয়েছিল সেই চ্যানেলটি আপাতত কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আমরা কি করতে পারছি না, আমরা ভিডিও শেয়ার করতে পারছি না। যদি সেটি সমস্যার সমাধান হয় তাহলে আমরা পরবর্তীতে ভিডিও শেয়ার করব সেই চ্যানেলে। আপাতত এটি হচ্ছে backup channel Rana's teaching home 2.0, এটি আমাদের ব্যাকআপ চ্যানেল। আমাদের আগের চ্যানেলটি যদি ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে সকল প্রশ্ন, সকল উত্তর এবং ক্লাস তোমরা পাবে এই চ্যানেলটিতে। আমি রানাস টিচিং হোমের রানা স্যার তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে সপ্তম শ্রেণীর গণিত সাজেশনমূলক ভিডিওতে। অর্থাৎ আগামী 15 তারিখে তোমাদের, আগামী 15 তারিখ তোমাদের কি পরীক্ষা? গণিত পরীক্ষা। সো গণিত পরীক্ষা বা মূল্যায়নে তোমরা আশা করে আছো প্রশ্নের, কিন্তু যদি প্রশ্ন না আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু বিপদে পড়বে। তো তার জন্য তোমাদেরকে পড়াশোনা করতে হবে বিপদমুক্ত থাকার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা গণিতের আজকে দুই অধ্যায়ের সাজেশন পাবে, মানে প্রথম দুইটা অধ্যায়ের সাজেশন পাবে। আজকে বলতে আমি এখন এই ভিডিওতে দুইটা অধ্যায়ের সাজেশন দিব, এরপর ধাপে ধাপে তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের সাজেশন দিব। তোমরা মেন বইয়ের কী কী করলে কমন পাবে পরীক্ষায়, কোন জিনিসগুলোর সাথে সামঞ্জস্য থাকবে কোশ্চেনের, সেই জিনিসগুলো আমরা আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা চলে যাব আমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম তোমরা জানো যে সূচকের গল্প। বলো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায়ের নাম কি? সূচকের গল্প। সো আমরা এই সূচকের গল্পের 2 থেকে 29 পৃষ্ঠা, 1 থেকে 29 পৃষ্ঠা, এর ভিতরে কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা দেখব। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা তাহলে আমাদের সাজেশনমূলক এই ভিডিওটি দেখি। যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে অবশ্যই রানাস টিচিং হোমের এই চ্যানেলে আসার জন্য ইন্সপায়ার করবা, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা সকল ভিডিও পাবা, পরীক্ষার আগে প্রশ্ন এবং উত্তর পাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখব যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সূচকের আকার। সূচকের আকার, এটা পেজ কত নাম্বার তোমরা দেখো, এটা 1.8 নাম্বার ছকটা, পেজ হচ্ছে তোমার 4 নাম্বার, ঠিক আছে? পেজ কত নাম্বার? 4 নাম্বার। 4 নাম্বারে এই ছকটা খুব ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে করে যাবা, ঠিক আছে? কারণ এটার মাধ্যমে তুমি শিখতে পারবা যে কিভাবে সূচকীয় আকারে লেখা যায়, তো আর কোনটি আমাদের ভিত্তি আর কোনটি আমাদের ঘাত, এই জিনিসগুলো তোমরা শিখতে পারবা। এরপর তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে দেখো এই জিনিসটা পড়বে, তাহলে তোমরা সূচকের বেসিকটা ক্লিয়ার হবে। এই তো সূচকীয় রাশি কিভাবে পড়বে, দেখো 2 স্কোয়ার, 2 এর সূচক বা ঘাত 2, তাহলে 3 এর সূচক বা ঘাত 2, তাহলে তুমি পড়বা 3 টু the পাওয়ার 2, এভাবে পড়বা। তো এই জিনিসগুলো পড়ে বেসিকটা অর্জন করে নিবা। সো তাহলে এটাও পড়বা, 5 পৃষ্ঠা এটাও পড়বা। এরপর দেখো তোমরা যেই কাজটা করবা, 1.12, 1.12, সরি 1.12 এর যেই ছকটি রয়েছে সেই ছকটি করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর মাঝখানে আবার একটু ডিস্টার্ব করে বলে দিচ্ছি যে আমাদের 40,000 সাবস্ক্রাইবারের চ্যানেলটি, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজের চ্যানেলটি আমরা হুমকির সম্মুখীন আছি চলে যাওয়ার। সেই ক্ষেত্রে তোমরা এই নতুন চ্যানেলটিকে গড়ে তুলো, কারণ তোমরা হচ্ছে চ্যানেলের প্রাণ। তোমরা না থাকলে কিন্তু চ্যানেল দাঁড়াবে না। তাহলে তোমরা যারাই চ্যানেলটিকে দেখছো তারাই সাবস্ক্রাইব করে দাও, সাথে সাথে যারাই দেখছো বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যারাই দেখছো তোমার পাশের মানুষের কাছে শেয়ার করে দাও যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? সো তোমাকে অবশ্যই আমি হেল্প করব, একদম নির্দ্বিধায় তুমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং আমাদের Rana's Teaching Home-এর রিভিউগুলো দেখে আসো, সেখানে কত মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে সেই জিনিসগুলো দেখে আসো, তারপরে এখানে চলে আসো। এবং ওই চ্যানেলে যারা ছিলে, যারা ওই চ্যানেলে ভিডিও খুঁজছো তারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। সো এরপরে আমরা দেখব কত পৃষ্ঠা আমরা করব সেটা আমরা দেখি। এরপরে দেখো খুবই ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে 1.15, কত বলো? 1.15। সো 1.15-এর যে ছকটি আছে এইটা খুব ভালোভাবে শিখে যাবে, খুব ইম্পর্ট্যান্ট ছকটি, ঠিক আছে? আর হচ্ছে তোমরা দেখো পরে আমরা দেখি, তাহলে 9 পৃষ্ঠা আমরা গেলাম। তারপরে আমরা করব হচ্ছে দেখো এই যে তোমাদের একক কাজ, পেজ নাম্বার হচ্ছে 11-র একক কাজ, ঠিক আছে? পেজ নাম্বার 11-র যে একক কাজটি আছে এই একক কাজটি তোমাদের করতে হবে, এই একক কাজটি তোমাদের করতে হবে। এরপরে তোমরা দেখো, এরপরে তোমরা 1.19-এর যে ছকটি রয়েছে এটি করবে। তারপর তোমরা কি করবে দেখো, তোমরা চলে যাবে সরাসরিতে 1.26 যে ছকটি রয়েছে এইটা করবা। সো এরপরে তোমরা দেখো একক কাজগুলো করবে। একক কাজ হচ্ছে তোমার পেজ নাম্বার 19-এর একক কাজটি করবে। সো এইভাবে করে যাবা, এই জিনিসগুলো করে যাবা অবশ্যই। তারপর দেখো তোমরা 1.32 আর 1.33 এই দুইটা একক কাজ করবে এখান থেকে। আচ্ছা, সো এইখানে তোমরা একটা জিনিস দেখো, এইখানে এই যে দেখো একটা কাজ আছে 1.38, এটা করবে। এখানে তোমাদের একক কাজটা করবে, ঠিক আছে, এখানে একক কাজটা করবে। আচ্ছা, তারপর অনুশীলনী পুরাটাই করবে। শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী পুরাটাই করবে। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমরা কি করব, তাই আমরা এই ভিডিওটা এখানেই স্থগিত করতেছি। আমার স্পেসও এনাফ নেই, আমি কিছু ভিডিও ডিলিট করে পরের অধ্যায়গুলো আবার সাজেশন আকারে দিচ্ছি। তো এইটা এই পর্যন্তই থাকুক, পরের সাজেশনগুলো নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করো।